প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ঐতিহ্যবাহী বানিয়াচং রাজবাড়ি। আজকে আমরা ঐতিহ্যবাহী বানিয়াচং রাজবাড়িতে আসলাম, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে সুন্দরভাবে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আমরা আছি এখন বানিয়াচং রাজবাড়ির ভিতরে। দেখেন, ওইকার যুগের রাজারা ওই গড়টা নির্মাণ করেছিল, এখন ওই গড়টা এভাবেই পড়ে রয়েছে, ওই গড় আর সংস্কার হয় নাই। আমরা ওই বানিয়াচং রাজবাড়ি দেখার জন্য আসছি, আপনাদেরকেও দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখেন, একটি চনের গড়ও রয়েছে এবং ওইটা অত্যন্ত মনোরম একটি পরিবেশ, অনেকেই দেখার জন্য আসে। ঐতিহ্যবাহী একটি গ্রাম, এটি সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি গ্রাম, ওইটাকে বলা হয় বানিয়াচং। আবার ওই গ্রামটাকে আলেম উলামাদের গ্রামও বলা হয় বানিয়াচং। ওই বানিয়াচং রাজবাড়িতে আজকে আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।